হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে সকাল নটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। প্রতিদিনের মতন সকালের অনেকগুলো কাজই গোছানো হয়ে গেছে, সাথে ছেলেকেও স্কুলে দিয়ে এসেছি। আর এখন সংসারের বাকি কাজগুলোকে গুছিয়ে নেব। তোজোর কিন্তু ফাইনাল এক্সাম কমপ্লিট হয়ে গেছে আর তাদের রেজাল্ট আউট হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সে কিন্তু ভীষণ ভালো মার্কস নিয়ে অন্য ক্লাসে প্রমোট হয়েছে, ও ক্লাস ওয়ানে উঠে গেছে। তবুও কিন্তু ওদের সেশন ব্রেক এখনও পড়েনি। অ্যাকচুয়ালি ওদের স্কুলে তেইশ তারিখে কিছু প্রোগ্রাম রয়েছে, প্লাস গ্র্যাজুয়েশন ডে রয়েছে, সেই নিয়েই কিছু রিহার্সাল চলছে, আর যার জন্য ওকে রেগুলার বেসে স্কুলে যেতে হচ্ছে। তবে রেগুলার স্কুল যেতে হচ্ছে বলে ও কিন্তু বেশ রাগ করছে। কিছু তো করার নেই, স্কুলের যা রুলস সেইভাবেই ওদের চলতে হবে। হয়তো হাতে একটা সপ্তাহ ওরা সেশন ব্রেকের ছুটিটা পাবে। এর আগের দিন সাবিনা আমাকে কমেন্ট করেছিলে, সে লিখেছ, দিদি তুমি কেমন আছো, তোজো সোনা কেমন আছে? তো সাবিনা, আমি এখন আগের থেকে একটু বেটার আছি, আর তোজো আছে ভালোই। তবে ওয়েদারটা যা চেঞ্জ হচ্ছে মাঝে মধ্যে, সেটা নিয়ে খুব সমস্যা, ওরও একটু সমস্যা হচ্ছে ঠান্ডা গরমের। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু সকালের ব্রেকফাস্টে চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম একটু পরোটা আর তার সাথে আলু ভাজা, আর এটাই এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। আসলে ঘরে আজকে সাদা তেল একদমই ছিল না বলে সর্ষের তেল দিয়েই অগত্যা আমাকে পরোটাটা ভাজতে হয়েছে। আর এখন চলে এলাম একদম মেন রান্নায়। আজকে বাজার থেকে আনা হয়েছিল রুই মাছ, আর তার সাথে ফ্রিজে ছিল কিছুটা চিংড়ি মাছ। তাই ভাবলাম চিংড়ি মাছগুলো দিয়ে আজকে একটু করব পটল চিংড়ি, আর তার সাথে রুই মাছের ঝোল করব, যেটা আলু আর সজনে ডাঁটা দিয়ে। সেই ঝোলটা খেতে আমি কিন্তু খুব ভালোবাসি, সাথে আমার হাজবেন্ডও।
আর এই তো দুটো গ্যাসে দুটো কড়াই চাপিয়ে দিয়ে দুটো মাছ ভেজে নিচ্ছি, একটাতে চিংড়ি মাছ আর একটাতে রুই মাছ। আর একই কড়াইটাতেই কিন্তু আমি পটল আলুর তরকারিটা বসিয়ে দেবো, সেই জন্য একে একে পটল আলুগুলোকে ভেজে নেব। আর এদিকের কড়াইতে আমি রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি আর কিছুটা মাছ তুলে রেখেছি, কারণ অনেকগুলো মাছ হয়েছে, এতগুলো মাছ তো আর আমরা তিনজনে খেতে পারবো না একদিনে। তার মধ্যে কালকে আবার একাদশী। এর আগের দিনের ব্লগে অনেকেই আমার অসুস্থতা নিয়ে অনেক কমেন্ট করেছো, সবাই লিখেছো দিদি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, নিজের যত্ন নিও। তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য আর আমার এত খোঁজ খবর তোমাদের নেওয়ার জন্য। আমার এই ছোট্ট YouTube ফ্যামিলিতে আমরা কিন্তু কেউ কাউকে চিনি না সেইভাবে, যতটুকু চেনা আমরা একে অপরের লাইফস্টাইল দেখে নিজেদের মনে একটা ধারণা তৈরি করে নিই। তারপরেও যে আমরা একে অপরের খোঁজ নেই, সবার ভালো লাগা মন্দ লাগার দিকে খেয়াল রাখি, এটাই কিন্তু আমার কাছে অনেকটা বড় পাওয়া। আর আজকে না একটু সাহস করে আদা আর জিরেটা শিলনোড়াতেই বেটে নিলাম, তো দেখলাম ভালোই বাটা হয়েছে, কারণ এইভাবে বেটে মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটাও অনেক গুণে ভালো লাগে। আসলে আমাদের মেয়েদের বিয়ের পরে যে আমরা কোনো কাজ পারি না সেই কথাটা হয়তো ভুল, আমরা মেয়েরা চেষ্টা করলে কিন্তু সব কাজই করতে পারি। এর আগে তোমরা আমার ব্লগে শুনেছো আমি কখনোই শিলনোড়াতে সেভাবে মশলা বাটতে পারি না, তবে চেষ্টা করলে যে পারবো না সেটা কিন্তু নয়, আজকে চেষ্টা করেছি আর সেটা পেরেওছি। আসলে একটা মেয়ে বিয়ের পরে যখন অন্য একটা ফ্যামিলিতে চলে আসে, সেই মেয়েটার মাথায় কিন্তু অনেকগুলো দায়িত্বই অটোমেটিক্যালি চলে আসে। আর সেই ফ্যামিলিতে যদি কোনো শাশুড়ি শ্বশুর না থাকে তাহলে তো দায়িত্বটা আরও বেশি গুণে বেড়ে যায়, যেটা কিনা আমার। আর সেই চাপে চাপে কিন্তু অনেক কাজ না শেখা থেকে শিখেও গেছি। আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একার হাতে একটা পুরো গোটা সংসার সামলাচ্ছি, সাথে ছেলের খেলাধুলো পড়াশুনো সমস্তটারই খেয়াল রাখতে হচ্ছে। আর এই বিষয়গুলো না আমার মাঝে মধ্যে ভাবলেও বেশ ভালো লাগে। আরও বেশি ভালো লাগে যখন তোমরা আমাকে কমেন্ট করো, দিদি তোমার কাজগুলো দেখতে খুব ভালো লাগে আর তোমার কাছ থেকে আমরা অনেকটা মোটিভেটেড হয়ে কাজগুলোও শিখি। তো এই বিষয়টা শুনলে না আরও বেশি আমার ভালো লাগে। আর এই তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার পর এখন রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি।
প্রতিদিন রান্নার পরে রান্নাঘরটাকে যদি পাঁচ মিনিট থেকে দশ মিনিট সময় দিয়ে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু রান্নাঘরটা সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাতে করে ডিপ ক্লিনিংয়ের কাজটা কিছুদিন বাদে করলেও কিন্তু সমস্যা হয় না। আমি যেমন প্রতি মাসে একবার করে ডিপ ক্লিনিং করি, আবারও কখনো কখনো এক মাসটার থেকে একটু কিছুদিন বেশি চলেও যায়, কারণ পরিষ্কার তো আমি প্রতিদিনই করি, সেইভাবে ডিপ ক্লিনিং করার মতো নোংরা অতটাও আমার রান্নাঘরে পড়ে না। শুধু রান্নাঘর বলে না, আমার কিন্তু সমস্ত ঘর আমি প্রতিদিন দশ পনেরো মিনিট সময় দিয়ে ডাস্টিং ক্লিনিং করে নিই, যেটা কিনা পরবর্তী সময় আমাকে ডিপ ক্লিনিংয়ের কাজটা অতটাও কষ্টদায়ক করে না। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটার সাথে রয়েছে তোমাদের আবারও করে মনে করিয়ে দিই, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই তো রান্নার পরে আমি আমার গ্যাস ওভেনটাকে সাবান আর স্ক্রচ বাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে একটা পরিষ্কার ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আর তারপরে গ্যাসের যে ঝিকগুলো ছিল সেগুলোকেও ভালো করে মেজে নিলাম। আর রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এখন চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে। আজকে কিন্তু বাইরেটা বেশ ভালোই রোদ দিয়েছে, সমস্ত জামা কাপড়ই কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এই একটা শীতের চাদর ছিল সেটাকেও কেচে দিয়েছি, দেখলাম সেটাও বেশ ভালোভাবে শুকিয়েও গেছে। তার মধ্যে তোজোর দুটো প্যান্ট ছিল, সেগুলো দেখলাম এখনও বেশ কিছুটা ভেজা রয়েছে, তবে অতটা রোদ্রে না দিলেও চলবে। আমার এই গ্রিলটায় বেশ সুন্দর রোদ পড়ে, তাই ওখানেই মেলে দিলাম ওর দুটো প্যান্ট। এর মধ্যে তোজো স্নান হয়ে গেছে আর ওকে খেতে দিয়ে দিয়েছি পটল চিংড়ি আর মাছের ঝোল দিয়ে, ডাটাটা দিইনি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালবেলা। বিকালবেলা এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। ওদিকে কিন্তু সন্ধ্যাবাতি আমার দেওয়া হয়ে গেছে, আর এখন চা করে নেব। সকালে যে গ্যাসের ঝিকগুলো ধুয়ে রেখে গেছিলাম ওগুলো দেখলাম বেশ ভালো জল ঝরে গেছে, আর ওগুলোই এখন গ্যাসে লাগিয়ে চাটাও বসিয়ে দিলাম। এর আগের দিন আমার এক বান্ধবী আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে যে তুই যে এত চিকেন স্পাইসি করে রান্না করিস, তোর দেখে লোভ লাগে না, তুই খাস না? আমার মাও মাঝে মধ্যে ফোন করে বলবে, বুড়ি তুই কিছু খাস না এগুলো, তাহলে তুই কী খাস? তো তোমাদের জন্য বলতে চাই আমি কি কি খাই সেগুলো নিয়ে একদিন একটা পুরো ভিডিও রাখবো। আর এই তো আজকে রাত্রে রান্না হয়েছিল চিকেনের গিলা আর মেটে, এটা কিন্তু আজকে হাজব্যান্ডই রান্না করেছে। আর এই তো দেখো রান্না কমপ্লিট, এখন ছেলেকে আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো রুটির সাথে গিলা মেটে তরকারি।
আমার কিন্তু রাত্রের ডিনার অলরেডি কমপ্লিট হয়ে গেছে অনেক আগে, তাই এগুলো আমি কিছুই খাবো না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।